এই ভয়াবহ ধ্বংসযজ্ঞের জন্য যতটুকু দায়ী ইসরাইল ঠিক ততটুকু দায়ী মুসলিম বিশ্বের মুসলমান দেশের শাসকেরা এবং আমি আশঙ্কা করি যে এই গাজার মানুষের চোখের পানি তাদের দুঃখ এবং কষ্ট অভিশাপ হয়ে যেদিন পৃথিবীতে ফিরে আসবে আল্লাহ পৃথিবী পরিচালনার মূলনীতিতে হুটহাট কোনো কিছু হয় না কোরআনে যতগুলো ইতিহাস আল্লাহ তুলে ধরেছে একটাতেও হুটহাট কিছু হয়নি নৌ আলাই তো কমকে বন্যে দিয়ে ধ্বংস করেছেন নয়শো বছরের মাথায় তো প্রথম যেদিন নু আলাই সাল্লামকে অস্বীকার করেছিল ওই দিনই তো আল্লাহ চাইলে ধ্বংস করে দিতে পারতেন কিন্তু নুহ আলাইসাল্লাম দাওয়াত দিতে থাকলো সাড়ে নয়শো বছর আল্লাহ ধ্বংস করলেন সাড়ে নয়শো বছর পর তথা ধ্বংস করার পর ক্ষেত্র প্রেক্ষাপট আল্লাহ প্রস্তুত করেন কোনো কিছু আল্লাহ হুটহাট করেন না বাংলাদেশে এমন একটা দিন ছিল যখন মানুষ কোনোদিন কল্পনাও করেনি যে গত ষোলো বছর যারা শাসন করেছে তার এক সময় দেশ থেকে পালিয়ে যাবে কল্পনাও করে কিন্তু মানুষ হয়তো যারা সরাসরি অত্যাচারের শিকার হয়েছে তারা হয়তো মনে করতো যে এইটা হয়তো আর কোনোদিন শেষ হবে না কিন্তু আল্লাহ হসুবাহ পরিকল্পনা ছিল ভিন্ন আল্লাহ হাসুহান সাথে সাথেই কোনো কিছু করেন না ইউসুফ আলী সালাতাম দিন কুয়াতে নিক্ষিপ্ত হয়েছেন ভাইদের মাধ্যমে আল্লাহ জিব্রাইলকে বলবেন জিব্রাইল ওই যে আমার বান্দা ইয়াকুকু ইয়াকু কা তার ছেলে হারিয়ে গেছে এই দুঃখে কাঁদতেছে আল্লাহর কাছে দোয়া করতেছে আল্লাহ আমার ছেলে হারিয়ে ফেলেছে ছেলেকে ফেরত দাও তো জিব্রাইল ওই যে কুঁয়ার মধ্যে ইউসুফ পড়ে আছে ওকে উঠিয়ে নিয়ে গিয়ে তার বাপের কাছে পৌঁছে দাও কত সহজ এক সেকেন্ড এক মিনিটে কাজ হয়ে যাবে নবীর দোয়া কবুল হয়ে যাবে অথচ আল্লাহ সুবান তালা ইউসুফ আলাই তার বাপের কাছে ফিরিয়ে দিচ্ছেন কত লম্বা ঘটনার পর অন্তত তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর পর কোথায় মানুষের বাড়িতে রাজার বাড়িতে চাকর কৃতদাস হিসেবে কাজ করলেন মিথ্যা অপবাদ মাথায় নিয়ে জেলে গেলেন সাত বছর জেলে থাকলেন জেলের মধ্যে তো জেল থেকেও তো আল্লাহ এমনি বের করতে পারেন ফেরেস্তাকে গিয়ে বলবেন ওই যে জেলের মধ্যে ইউসুফ বন্দী আছে উঠিয়ে দেওয়ালটা বার করে দাও কত সহজ তো জেল থেকে ইউসুফ আল্লাহলামকে বের করার জন্য আল্লাহ হয়েছে তিনি সিস্টেম তৈরি করলেন বাদশাহ স্বপ্ন দেখলো সেই স্বপ্নের কেউ ব্যাখ্যা দিতে পারে না তো আগের যারা জেলের সঙ্গী ছিল তারা বাদশাকে বললো যে জেলে একজন ব্যক্তি আছে যে ব্যাখ্যা দিতে পারে ডাকো ব্যাখ্যা দেওয়া হলো ব্যাখ্যা মনোভূত হলো এবং তিনি নিজে থেকে বললেন যে আমাকে এই দায়িত্ব দিলে দায়িত্ব আমি সঠিকভাবে পালন করতে পারবো তবে শর্ত হচ্ছে যারা আমার উপর মিথ্যা অপবাদ দিয়ে ছেলেদেরকে মিথ্যা অপবাদ তুলে নিতে হবে মিথ্যা অপবাদ তুলে না নিলে আমি জেল থেকে বের হব না এবং কোনো দায়িত্ব পালন করব না তারপরে তার ভাইদের সাথে তার সাক্ষাৎ হচ্ছে যখন ভাইয়েরা ওই দুর্ভিক্ষের সময় খাবার নেওয়ার জন্য সেখানে যাচ্ছে তাহলে এক প্রত্যেকটা জিনিস এমনভাবে ঘটতেছে যে কেউ বুঝতে পারবে না যে এতগুলো জিনিস ঘটানো হচ্ছে সব শেষে ইউসুফ আলাহিসাল্লামকে তার বাপের কাছে ফিরিয়ে দেওয়া হবে তার পট পরিবর্তন হচ্ছে প্রেক্ষাপট তৈরি হচ্ছে তো যেই দিন ইয়াকুব আলাই সালাতসালাম তার এগারো সন্তানকে সহ মিশরে যাচ্ছেন সেই দিন মিশরে গিয়ে এগারো ভাই ইউসুফ আলাহ সাল্লাকে সিজদা করতেছে তখন ইউসুফ আলাই সাল্লা তার বাপ ইয়াকুব আলাই বলছে আব্বা আমি আপনাকে ছোটতে বলেছিলাম এমনির আই তো আসারা আশারা কাউকাবা আমি দেখছি যে এগারোটা তারকা আমাকে সিজদা করতেছে ওই যে ছোটবেলায় স্বপ্ন দেখেছিলাম এগারোটা তারকা আমাকে সিজদা করতেছে সেই এগারোটা তারকা আমার এগারো ভাই আজ চল্লিশ বছর পর আমার এগারো ভাই আমাকে সিজদা করতেছে একটা স্বপ্ন বাস্তবায়ন হতে সময় লাগলো চল্লিশ বছর তার পরের কোরআনের আয়াত ওই অংশেই ইন্না রতি আমার প্রতিপালক অনেক সূক্ষ্ম খুব সূক্ষ্মভাবে আল্লাহ সুহানা কাজ করেন তো যেটা বলছিলাম যে গাজার শিশুদের কান্না যদি অভিশাপ হিসেবে পৃথিবীতে ফিরে আসে এবং আসবেই আজ হোক কাল হোক আল্লাহ সুবাহ সেই প্রেক্ষাপট কিভাবে তৈরি করবেন আল্লাহ ভালো জানেন তো সেই দিন শুধু ওই অভিশাপে ইসরায়েল ধ্বংস হবে না গাজার শিশুদেরকে চোখের সামনে মৃত্যুবরণ করতে দেখে যে মুসলিম শাসকরা পদক্ষেপ নেয়নি তাদের রাজত্ব ধ্বংস হয়ে যাবে সম্মানিত উপস্থিতি মুসলমানদের প্রতি আমাদের যে হক দায়িত্বের জায়গা এই দায়িত্ব যদি আমরা পালন না করি তাহলে সেটার জবাবদিহিত আমাদের করতে হবে এটা হলো এক নাম্বার শিক্ষা যে আমাদেরকে আমাদের দায়িত্বের জায়গা থেকে সাধ্য অনুযায়ী সর্বোচ্চ পর্যায়ে তাদের জন্য চেষ্টা করা তাদের পাশে দাঁড়ানোর তাদেরকে বাঁচানোর চেষ্টা করা এটা আমাদের দায়িত্ব আপনি যত বেশি আপনার অপর মুসলিম ভাইকে বাঁচাতে সক্ষম হবেন তত বেশি নিজে বাঁচবেন আপনাকে আরো সিম্পল সহজ করে বলি ইসরায়েল তো বহু দূর হয়ে গেল আমাদের পাশের দেশ ভারত ভারতে গত কিছুদিন পূর্বে একটা আইন বাস্তবায়ন করেছে সংশোধনী বিল তো আমরা মসজিদ মাদ্রাসার নামে জমি তো ওয়াকফ অনেক কয়েক লক্ষ বিঘা সম্পত্তির মালিক মুসলমানেরা ওয়াকফ হিসেবে তো এইগুলোর উপর মসজিদ প্রতিষ্ঠিত মাদ্রাসা প্রতিষ্ঠিত তো মুসলমানদের এই সম্পত্তিগুলো কিভাবে দখল করে নেওয়া যায় ঠিক যেভাবে ব্রিটিশরা চিরস্থায়ী বন্দোবস্ত বা বাজেয়াপ্ত যে লাখেরাজ সম্পত্তি বাজেয়াপ্ত করণ যে আইন বাস্তবায়ন করেছিল ব্রিটিশরা দেশে আসার পর লাখেরাজ মানে যে সম্পত্তির খাজনা লাগতো না কর লাগতো না এটা আরবি শব্দ খারাজ মানে কর ট্যাক্স সেটাকে বাংলা হয়ে গেছে লাখেরাজ লাখেরাজ সম্পত্তি বাজেয়াপ্ত তো অকৃত সম্পত্তির কোনো ট্যাক্স কর দিতে হতো না মোঘল আমলে তো সেগুলো সব মসজিদ মাদ্রাসার নামে অক্স ছিল পুরো ভারত পাকিস্তান বাংলাদেশের পাঁচ ভাগের এক ভাগ সম্পত্তি মসজিদ মাদ্রাসার নামে অক্স ছিল মোঘল আমলে এখন কিন্তু আর ওগুলো একটাও পাবেন না এখন যত মাদ্রাসায় দেখেন সব একশো দেড়শো দুইশো মসজিদ দেখেন একশো দেড়শো দুইশো দুই একটা খুব পুরাতন মসজিদ পাঁচশো বছরের পাওয়া যেতে পারে কেননা সব সম্পত্তি ব্রিটিশরা বাজেয়াপ্ত করে সরকারি কোষাগারে দিয়ে দিয়েছিল এবং জমিদারদের মধ্যে বন্টন করে দিয়েছিল ফলত সব মসজিদ মাদ্রাসা একদিনে সম্পত্তিবিহীন হয়ে গেছিল ঠিক একইভাবে আজকের ভারত সরকার মুসলমানদের এই গত দেড়শো দুইশো বছরে যে সম্পত্তিগুলো তারা ওয়াকফ করেছে মুঘল শাসন আমলে যেগুলো করেছিল সেগুলো তো ব্রিটিশরা খেয়ে নিয়েছে ব্রিটিশদের পর থেকে মুসলমানেরা যে গত দেড়শো দুইশো বছরে যা ওয়াকফ করেছে সেটা ধ্বংস করার এবং সেটা খাওয়ার জন্য সকল বন্দোবস্ত সম্পূর্ণ এবং মুসলমানদেরকে তাদের ধর্মীয় প্রতিষ্ঠানে সম্পূর্ণরূপে পঙ্গু করে দেওয়ার সকল রাস্তা তৈরি করা শেষ এবং বিদ্বেষ কোন পর্যায়ে গেলে বাদশাহ আলমগীরের মতো একজন মহৎ বাদশাহ কবর পর্যন্ত খুঁড়ে তার লাশকে পর্যন্ত মানে লাশের উপর পর্যন্ত রাগ মেটানোর যে খাহেশ যে আগ্রহ এই বিদ্বেষ কোথায় গেলে আগ্রহ হতে পারে সম্মানিত উপস্থিতি এখান থেকে কি বলতে চাচ্ছিলাম বলতে চাচ্ছিলাম এই ভারতের মুসলমানদের যদি আপনি বাঁচাতে না পারেন তো একদিন আপনিও বাঁচবেন না রোহিঙ্গার মুসলমানদের যদি আপনি বাঁচাতে না পারেন তো একদিন আপনিও বাঁচবেন না আজকে আরব বিশ্ব যদি গাজার মুসলমানদের বাঁচাতে না পারে তো একদিন তারাও বাঁচবে না এটা পৃথিবীর নিয়ম আপনি যদি নিজে বাঁচতে চান তাহলে আগে আপনার প্রতিবেশীকে বাঁচাতে হবে আপনার পাশে যে বাড়িতে আগুন লেগেছে সেই বাড়ির আগুন নিভাতে হবে নাহলে সে আগুন আস্তে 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 আপনার বাড়িতে চলে আসবে তাহলে আপনার আপনি যদি স্বাধীন থাকতে চান তাহলে আপনার পার্শ্ববর্তী দেশ রোহিঙ্গা মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে ভারতের মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে আরব বিশ্বের মুসলমানদের গাজার মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে তাহলে তারাও স্বাধীন থাকবে নাহলে যেই বিস্ফোরা ইসরায়েলের যে বিস্ফোরা আজকে মনে করছেন গাজাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে কালকে জর্ডানকে মাটির সাথে মিশিয়ে দিবে না লেবাননকে মাটির সাথে মিশিয়ে দিবে না সিরিয়াকে মাটির সাথে মিশিয়ে দিবে না এর কোন গ্যারেন্টি নেই এই জন্য মুসলমানদের সতর্ক হওয়া অতি জরুরি এখান থেকে আমাদের পরের প্রশ্ন পরের শিক্ষার বিষয় হচ্ছে কেন মুসলমানদের আজ এ অবস্থা এই যে সমগ্র বিশ্বে মুসলমানদের উপর জুলমের স্টিং রোলার চলছে মায়ানমারের আরাকান থেকে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আরব বিশ্বের ইসরায়েল পর্যন্ত চায়নার উইঘির মুসলমান পর্যন্ত সমগ্র বিশ্বে মুসলমানদের উপর যে জুলমের স্টিং রোলার চলছে মুসলমানেরা এইভাবে গোলাম কিভাবে হয়ে গেল এর পিছনের কারণ কি এবং এটার থেকে মুসলমানেরা মুক্তি পাবে কিভাবে। এর পিছনের কারণ এবং এর থেকে মুক্তি পাওয়ার মানদণ্ড যদি আমরা দাঁড় করাই ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে কিভাবে ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে আগে আপনাকে ফিলিস্তিনের মাটির গুরুত্বটা বুঝতে হবে যে আয়াত আমি তেলাওয়াত করেছি আল্লাহ বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহ লাইলা মিনা আল মাসজিদুল হারাম ইলাল আকসা মহা পবিত্র আল্লাহ যে তার বান্দাকে মক্কার হারাম থেকে মানে মোহাম্মদ সাল্লাল্লাহু মক্কার হারাম থেকে রাতের অন্ধকারে ওই মসজিদে আকসা নিয়ে গেছেন যেই মসজিদে আকসা চতুর্দিক আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছে আল্লাহ আকবার কোরআনের আয়াতের অনুবাদ করুন বারাকনা হাউলা যে মসজিদে আকসার চারিদিক আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছে আরাকায়েত আল্লাহ বলছেন ওয়া তাআলা বলেন মনাজ্জায়নাহু ওয়া ইলাল আরদ্বিল্লাতী বারাকনা ফীহা লিল আলামি আমি আল্লাহ ইব্রাহিমকে কা আশ্রয় দিয়েছি ওই মাটিতে আমি আল্লাহ লৌতকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে যেই মাটিতে আমি বরকত রেখেছি সমগ্র পৃথিবীর মানুষের জন্য কোন মাটিতে আশ্রয় দিয়েছেন ইব্রাহিম আলাই সাল্লাহুয়াসাল্মের বাপের বাড়ি ইরাক বাপ যখন বাড়ি থেকে বের করে দিয়েছে ইরাক থেকে পালিয়ে উনি আশ্রয় নিয়েছেন জেরুজালেমে ফিলিস্তিন শামে তখন এই দেশের নাম ফিলিস্তিন ছিল না সাম ছিল ফিলিস্তিন লেবানন জর্ডান ইসরাইল সিরিয়া এগুলো সব হচ্ছে সাম হাদিসে যেখানে সাম আসবে তথা বাংলায় যেখানে ইংরেজিতে যেখানে আমরা সিরিয়া বলবো এগুলো সব তার অন্তর্ভুক্ত ফিলিস্তিন স্বামীর অন্তর্ভুক্ত লেবানন স্বামীর অন্তর্ভুক্ত ইসরায়েল স্বামীর অন্তর্ভুক্ত জর্ডান স্বামীর অন্তর্ভুক্ত সিরিয়া নিজেও স্বামীর অন্তর্ভুক্ত তো ইব্রাহিম আলী ইরাক থেকে স্বামী হিজরত করলেন আর লুত আলি সাল্লাতামের আল্লাহ উল্টিয়ে দিলেন ধ্বংস করলেন তখন লুত আলি সাল্লাম ইমানদারদের নিয়ে স্বামী আশ্রয় নিলেন তথা জেরুজালেম মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আশ্রয় নিলেন এই দুই নবী যে মাটিতে আশ্রয় নিয়েছে সেই মাটিকে আল্লাহ বলছেন যে আমি এই মাটিতে সমগ্র পৃথিবীবাসীর জন্য বরকত রেখেছি জন্য সম্মানিত উপস্থিতি এই মসজিদ আকসা মুসলমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে সেই ইতিহাস এবং ঐতিহ্যের সাথে কিভাবে সম্পৃক্ত ইব্রাহিম আলহ সালাতামের বংশের দুইটা ধারা একটা ধারার নাম বানু ইসরাইল একটা ধারার নাম বানু ইসমাইল একটা স্ত্রী সারার বংশধর আর একটা স্ত্রী বংশধর হাজার বানু ইসমাইল হচ্ছে উম্মতে মোহাম্মদী বানু ইসরাইল হচ্ছে ইসাক আলহ সালাম এবং তার বংশধর ইয়াকুব আলাইহিসালু আসসালাম এবং তার বংশধর ইসমাইলের ভাই ইসহাক এবং তার বংশধর তারা হচ্ছে বানু ইসরা তো বানু ইসরাইলের সকল নবী দুই একজন বাদে সকল নবী এই জেরুজালেম এই মসজিদ আদসায় প্রেরিত হয়েছে এটা নবীদের শহর এটা নবীদের স্থান তার মধ্যে দুই একটা নবীর নাম আপনারা খুব ভালোভাবে জানেন যেমন দাউদ এবং সোলাইমান দাউদ এবং সোলাইমান সমগ্র পৃথিবীতে যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল যেই

তোমার রাস্তায় মানে মসজিদ আকসার জন্য অক্স করে দিলাম ফালা আজহা কাল আতরবিন ওজা আতুহা উংসা যখন সন্তান প্রসব হলো বলছে আল্লাহ আমি তো মেয়ে সন্তান প্রসব করেছি অল্লাহ আলমবিমাজা আচ্ছ আর আল্লাহ আগে থেকেই জানেন যে সন্তান মেয়ে ওয়ালাইসা দ্যাখার ওকাল উংসা সকল পুরুষ মেয়ের মতো নয় সকল মেয়ে পুরুষের মতো নয় আর আমরা তার নাম রেখে দিলাম মারিয়াম কুল্লামা দাখালা আলাইহা জাকার ইয়াল মেহরাব অযাদা আইন দাহ আরিজ যখনই জাকারিয়া খালু জাকারিয়া মারিয়ামের মেহরাবে প্রবেশ করে তখনই দেখে অসময়ের ফল কালাইয়া মারিয়াম আন্না আলা হাজা মারিয়াম অসময়ের ফল কোথায় থেকে আসলো কালত হিয়ামিন আইনদিল্লাহ মারিয়াম বল্ল আল্লাহর পক্ষ থেকে অসময়ের ফল আসে ইন্নাল্লাহ হাইয়া রজুকুমাই সা জে আল্লাহ যাকে ইচ্ছা তাকে বেহিসাপ ঋষিক দান করতে পারেন হোনা আলিকা দা জাকারিয়া রব্বাহ জাকারিয়া যখন দেখলো আল্লাহ ইমরানকে এত সৎ একজন পরহেজগার আল্লাহ কন্যা সন্তান দান করেছে যার কাছে আল্লাহ আসমান থেকে খাবার পাঠাই তা আমি তো জাকারিয়া বৃদ্ধ হয়ে গেলাম আমার তো এরকম একটা সন্তান হলো না হোনালিকা দা জাকারিয়া রব্বাহ তখন জাকারিয়া ওখানেই সালাতে দাঁড়িয়ে গিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো আল্লাহ আমাকে একটা সৎ সন্তান দাও বৃদ্ধ হয়ে গেছি আমার স্ত্রী বন্ধায় চুল দাড়ি পেকে গেছে কিন্তু সন্তান চাই মারিয়ামের মত তো এই মারিয়াম যে মসজিদের খেদমত করছে সেই মসজিদের নাম কি মসজিদ আকসা এই যে পুরো ঘটনা বলতেছে আল্লাহ নিজে কোরআনে বলতেছে সুরা মারিয়ামের নামে মারিয়ামের নামে আলাদা সুরা আছে এগুলো সব মসজিদ আকসাই ঘটতেছে তারপরে মারিয়াম আলাই সালামের পেটেও যখন সন্তান আসলো তিনি যখন নির্জন এলাকায় চলে গেলেন এবং সন্তান কোলে করে নিয়ে যখন গ্রামে ফিরে আসলেন সন্তান প্রসবের পর তখন গ্রামের মানুষ বলতে লাগলো মা কান আবু ইমরা আসাউ মা মামা কানা উম্মুকে তোমার বাপ তো খারাপ মানুষ ছিল না তোমার মা তো ব্যভিচারী ছিল না তাহলে তুমি এই সন্তান কোথায় থেকে নিয়ে এসেছো ফা আশা এলেই মারিয়াম কোলের দিকে ইশারা করে বললো আল্লাহ বলে দিয়েছে তুমি মুখ খুলবা না বরং হাত দিয়ে বাচ্চার দিকে ইশারা করল। তো কোলের বাচ্চার দিকে মারিয়াম মালে সালাতু ওয়াসসালাম ইশারা করলেন। তখন তারা বলছে কাইফা তাকাল্লাম তাকাল্লামু মান কানা ফিল মাহদি সবিয়া? এই বাচ্চার সাথে কিভাবে কথা বলবো যে এখন মায়ের কোলে দুধ পান করে। তখন ঈসা আলাইহিস সালাতু মায়ের কোল থেকে বলে উঠছেন ইন্নী আব্দুল্লাহ আতাenial কিতাবা ওয়া জাআলানী নাবিয়্যা। আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছে, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছে। ওয়া আওসানী বিস সালাতি ওয়াজাকাতী মাদুমতু হাইয়া। আর আল্লাহ আমাকে আদেশ দিয়েছে যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন যেন সালাত আর জাকাত আদায় করি আল্লাহ ছোট্ট বাচ্চা মায়ের কোলে কথা বলতেছে কিন্তু প্রথম কথার মধ্যে আছে যে আল্লাহ আমাকে আদেশ দিয়েছে মরা পর্যন্ত কোন দুটো জিনিস আদায় করতে সালাত এবং জাকাত এটা কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কথা বলছে ঈসা আলাইহিস সালামের কথা বলছে যখন তিনি মায়ের কোলে যেদিন প্রথম কথা বলে সেই দিনই তিনি বলছেন আল্লাহ আমাকে আদেশ দিয়েছে সালাত আর জাকাত আদায় তাহলে সালাদ জাকাত মোহাম্মদ সাল্লামের নিয়ে আসা বিধান নয় আগের থেকে সব নবীর উপর সালাদ জাকাত ফরজ ছিল সব নবীর উপর তো এই ঘটনা কেন বললাম তাহলে ঈসা আলাহ সালামের জন্মস্থান কোথায় হলো জেরুজাল আজকের ফিলিস্তিন আজকের যেই মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল সেটা যে ইসা আলাহিসামের জন্মস্থান এই এটা কেন বললাম ইসা আলাহিসামের জন্মস্থান এবং দাউদ সোলাইমানের রাজত্বের কেন্দ্র ঈসআাল সালামের জন্মস্থান বলার পিছনে কারণ হচ্ছে আজকের বিশ্বের যেই ধর্মের অনুসারী সবচেয়ে বেশি নাম কাওয়াজতে কাগজে কলমে বাস্তবে নয় প্র্যাকটিক্যাল নয় প্র্যাকটিক্যাল একটা খ্রিস্টান খুঁজে পাওয়া কঠিন কেন খুঁজে পাওয়া কঠিন ইসা নিজে বলতেছে প্রথম বাক্য ইন্নি আব্দুল্লাহ আমি আল্লাহর বান্দা আর খ্রিস্টানরা বলতেছে আল্লাহর ছেলে উনি মুখ দিয়ে প্রথম যে বাক্য উচ্চারণ করছেন কোরআন বলছেন ওনার মুখ দিয়ে উচ্চারিত প্রথম বাক্য হচ্ছে ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহর বান্দা আর খ্রিস্টানরা বলতেছে তিনি নাকি আল্লাহ ছিলেন তাহলে তারা প্র্যাকটিক্যাল খ্রিস্টান হলো না কাগজে কলমে বর্তমান পৃথিবীতে খ্রিস্টান ধর্মের অনুসারী সবচেয়ে বেশি বেশি মুসলমানদের তাহলে এই যে পুরো খ্রিস্টান বিশ্বের যিনি নবী তথা ইউরোপ এবং আমেরিকার মানুষেরা যাকে নবী হিসেবে মানে তার জন্মস্থান হচ্ছে ফিলিস্তিন জেরুজালেম এই জন্য এখানে আরও একটা মজার জিনিস আছে ইউরোপ আর আমেরিকার গর্ব হচ্ছে গায়ের রং চামড়া সাদা এবং এটাকে ভিত্তি করে তাদের দেশে রেসিজম চলে আগে প্রচুর চলতো এখন বাহ্যিকভাবে কমে গেছে অন্তরে আছে এটার কারণে আজ থেকে সত্তর আশি বছর আগে কালো নিগ্রো আফ্রিকানদেরকে তারা গোলাম হিসেবে খাটাতো কেন এদেরকে তারা মানুষই মনে করতো না জাস্ট অনলি ফর কালার স্কিন কালার গায়ের চামড়া রঙের কারণে এবং এশিয়ানদেরকে সেমেটিকদেরকে যারা মেটে শ্যামা অথবা শ্যামা সাদা মেটে সাদা তাদেরকেও তারা নিম্ন হিসেবে তুলনা করে কিন্তু ইউরোপিয়ান আর আমেরিকানরা এটাও ভুলে গেল যে তারা যাকে নবী হিসেবে মানতেছে তার গায়ের রং তাদের মতো নয় ঈসা আল্লাহ জন্ম কোথায় হচ্ছে ইসা জন্ম হচ্ছে জেরুজালামে ইসা সন্তান কার ইব্রাহিমের তাহলে ইসা আলসালাম এশিয়ান সিমেটিক অ্যারাবিয়ান মোহাম্মদামের গায়ের রং যা আমার আপনার গায়ের রং যেমন যদি কারো গায়ের রং মেটে উজ্জ্বল বর্ণের সাদা হয় শ্যামা সাদা হয় ধবধবে হলদে সাদা যে গ্রুপের আমেরিকান সে গায়ের চামড়া ইসা ছিল না তাহলে তাদের যে গায়ের চামড়াকে ভিত্তি করে যে অহংকার সেটার কোনো ভিত্তি থাকে না এবং এখানে আরও একটা জিনিস শিখার আছে আজকের ইসরায়েলে সবাই মাইগ্রেট করে এসেছে আমেরিকা এবং ইউরোপ থেকে সবার গায়ের চামড়া ধবধবে সাদা তো সে কেমনে ইব্রাহিম আলাহ সালাতামের সন্তান হয় ইব্রাহিম আলাহ সালু সন্তান হলে তো গায়ের চামড়া সেই রঙের সেই কালারের ঠিক থাকতে হবে কেননা তাদের যে অহংকার সেই অহংকারের ভিত্তিটা কি তাদের অহংকারের ভিত্তি আল্লাহ সবহার মতলা নিজে কোরআনে মাজিদে বলছেন